আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা সারিয়াকান্দি বাঙালি নদীর উপরে আমাদের এক শিল্পীর music ভিডিও ধারণ করার জন্য আসছি। এই music ভিডিও তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়াটা আমরা একটা ব্লগ আকারে আপনাদের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব।
কার আসমানে ওড়োরে আমার মন পিঞ্জরার পাখি, কথা বলবো না, পাখি দিবা জানলে কি আর কথা বলবো না। কইরা রাখি। কার আসমানে ওড়ো,
আমাদের শিল্পী,
হাত বেশি করো। আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে হ্যাঁ হ্যাঁ।
আমাদের ক্যামেরাম্যান, আমাদের ডিরেক্টর, আমাদের দর্শক।
কার আসমানে ওড়োরে আমার বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যায় গাছে, মরার আগে তার।
এবার সেকেন্ড শটের শুরু হলো, সেকেন্ড শট।
আরে ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যায় গাছে, মরার আগে তারা দুইজন জোড়াই ধইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যায় গাছে, মরার আগে তারা দুইজন জোড়াই ধইরা বাসে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
আরে ও বন্ধু রে, নদীর বুকে চাঁদে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন।
আমাদের শিল্পী খুব সুন্দরভাবে অভিনয় করে যাচ্ছে তার নিজের গাওয়া গানে।
আরে ও বন্ধু রে, নদীর বুকে চাঁদে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। কার আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
বাঙালি নদীর অত্যন্ত সুন্দর একটা নদী bogura র। বাঙালি নদীর ব্রিজের উপর আরো কিছু দৃশ্য শুট হবে।
সিস্টেমের বক্স সামনে নেই।
ধরছে না তো ঠিকভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রেম যমুনার ঘাটে প্রেমের খোঁজ না পেয়ে চারিদিকে দুটো মরুভূমি, তো মরুভূমির ভিতর এখন প্রেম হবে না, এর জন্য আমরা যাচ্ছি কালীতলা ঘাটে আমাদের পরবর্তী শুটের জন্য।
একশো টাকা নেন।
ধানের শুকানোর কাজ চলতেছে, মূলত সব ধান পেকে গেছে, সেগুলো সংগ্রহ করে রোদে শুকানো হয়েছে।
কমার দিয়ে পানি গ্লাস বাইক করছে না।
আমরা এখন সারিয়াকান্দির কালীতলা ঘাটে আমাদের শিল্পীর
দেখো একটা শট দাও ওখানে, একটা শট নিলে তো মনে করো একটা শটটা এখন কাজে লাগবে।
একটা শটের জন্য।
দেখো বাবা আগে যান, বাবা বাবা আগে যান ওইদিকে বাবা।
এই যে পাওয়ার আছে না, এটা এটি কিন্তু ওই যে মাইশা পানি।
বেশ রৌদ্রোজ্জ্বল পরিবেশ আজকে, খুবই সুন্দর একটা লোকেশনে আমরা আসছি শুটিং এর জন্য। নদী চর মিলেমিশে একাকার। আমরা এখন নৌকায় করে চরের মাঝে যাব শুট করার জন্য।
আপনি ডোটাবে জানেন কি দেখেন তো যায়।
না, আমারটা তখন দেখা যায় না।
এই বললে আমি নিয়ে আসতাম, আর এই বড় বড় ছিল, এই যে এত বড় ছিল।
সাইকেল সাইকেল উল্টা পাল্টা করছে, সাইকেল উল্টা পাল্টা করছে।
না না, আমারটা তো খোলে গেছে, আগে দিন রাস্তা করে যায়।
ওই যে আওয়াল ভাইয়া ছিল, ওই নৌকানে ছিল।
খুবই সুন্দর একটা আবহাওয়ায় আমরা শুটিং করতে যাচ্ছি।
আমরা চলে আসলাম, এখন আমরা নৌকায় করে চরে যাব, চরে গিয়ে শুট করব। আসেন।
এই যে এই শটটা
জানিতে চাই দয়াল
জানিতে চাই দয়াল তোমার
এই যে আমাদের নৌকা ট্রলার, এটা একটা,
তোমার
ও তোমার ইয়ে পড়ে গেছে।
আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে গো।
রোল ভাই কাপড় চেঞ্জ করেন।
না, আমি তো লুঙ্গি পাইনি বারে।
মাঝি নৌকা ছেড়ে দিল, এটা নেন না, মাঝি নৌকা ছেড়ে দিল।
এটা আমাদের বাদ্যযন্ত্র। যে আমাদের ট্রলার আস্তে আস্তে
লুঙ্গি পাইনি না, পাই খেলা গামছা
ছাড়ছে আমাদের মাঝি ভাই।
বললেই তো বাচ্চা আমার যেখানে এক মিনিটটা হলে
সাদা লুঙ্গি আছে, ওটা তো ভালো লাগবে না।
আপনারা আছেন কেন?
আমাদের ট্রলার স্টার্ট দিল।
বাজে কেমনে? হ্যাঁ, কাটি কই?
এটা অবশ্য সুন্দর লাগবে, আমি করে দিচ্ছি।
কেউ তোমায় বলে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান।
তুমি বন্ধ করেন, আমি করে
খুবই মজার ভিতর আছে সবাই। আমাদের রেজা ভাই, আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
ডুগডুগি।
ডুগডুগি, ডুগডুগি,
প্যান্টের মধ্যে
ডুগডুগি বাজাবে।
দেখা তুমি কি এটার নাম ডুগডুগি না?
দেখা যান না স্যার।
বাজায় কেমনে? তাই এটা কি কাজ? এটা এটা যত টানবে তত সাউন্ড করা হবে, তত ভালো।
হ্যাঁ বলছি কি হয়েছে?
যত টানবে তত সাউন্ড। এটা ধরে কোন হাতে আর এটা
না
এখন দুপুর বারোটা বাজে, ঘাট সব ফাঁকা। সাধারণত বিকেল বেলায় এখানে প্রচুর লোকজন আসে।
না করে আপনার
এই যে আমাদের রেজা ভাই ডুগডুগি বাজাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে এক।